India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি, Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন Nifty কিন্তু আজকের দিনে হাফ পার্সেন্ট মতন কারেকশন দেখিয়েছে। তবে একটা ভালো দিক কি, যে ভালো দিক এখনও পর্যন্ত তেইশ হাজারকে কিন্তু ক্রস করেনি, অর্থাৎ তেইশ হাজারের নিচে নামেনি, অর্থাৎ তেইশ হাজারের সাপোর্টটা এখনও কিন্তু কাজ করছে। তো Nifty ফিফটি তো হাফ পার্সেন্ট মতন পড়েছে। আমরা যদি MIDCAP ইন্ডেক্স এবং SMALLCAP ইন্ডেক্সকে দেখি না, দেখুন স্যার MIDCAP ইন্ডেক্স দেখলে দেখাবে MIDCAP ইন্ডেক্স আজকের দিনেও পড়েছে কতটা, one point six one percent. আমরা যদি SMALLCAP ইন্ডেক্সকে দেখি, দেখুন দেখলে দেখা যাবে SMALLCAP ইন্ডেক্স কতটা পড়েছে, প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এই MIDCAP ইন্ডেক্স এবং SMALLCAP ইন্ডেক্স এতটা পড়েছে মানে পোর্টফোলিও কিন্তু যথেষ্ট ভালো পড়েছে প্রায় প্রত্যেকের বলতে পারেন। তো যেখানে কালকে একটা স্বস্তির আবহাওয়া দেখা গেছে, অর্থাৎ SMALLCAP ইন্ডেক্স বলুন, MIDCAP ইন্ডেক্স বলুন, কি Nifty ফিফটি বলুন, কি সেন্সেক্স বলুন, পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার কি হলো, যেখানে এতটা মার্কেট কারেকশন হয়েছে, বিশেষ করে SMALLCAP ইন্ডেক্স এবং MIDCAP ইন্ডেক্স। চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো জানলে পরে কি হবে যে মার্কেট কোন কোন জায়গা দিয়ে কীভাবে কাজ করে সেই জিনিসটা আমরা কিন্তু বুঝতে পারবো। স্যার আজকে কত তারিখ? আজকে হচ্ছে চব্বিশ তারিখ, অর্থাৎ চব্বিশে জানুয়ারি। তো আজকের দিনে একটা ইম্পর্টেন্ট ডেটা রিলিজ হওয়ার কথা ছিল, কোথা থেকে? জাপান থেকে, জাপানের ইন্টারেস্ট রেটের ডিসিশন। তো জাপানের ইন্টারেস্ট রেট আগে কত ছিল? Zero point two five. Forecast কত করা হয়েছে? জিরো পয়েন্ট ফাইভ জিরো, সেটাই অ্যাকচুয়াল করা হয়েছে। দেখুন আজকের দিনে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তো ডেটা তো বলছে যে তেমন একটা রেট হাইক করেনি তারা, only for point two five করেছে। দেখুন আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে চব্বিশ জানুয়ারি যা ছিল তার থেকে পয়েন্ট টু ফাইভ করেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছে। এটা মাথায় রাখবেন স্যার, হান্ড্রেড পার্সেন্ট ডবল করে দিয়েছে যা ইন্টারেস্ট রেট ছিল। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যেখানে যেখানে দেখুন চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ কত ছিল, সরি চোদ্দোই জুন দু হাজার চব্বিশ only for zero point ten percent, অর্থাৎ ওয়ান পার্সেন্টও নয়, ওয়ান পার্সেন্টের এক ভাগের দশ ভাগ। স্যার জাপানের ইন্টারেস্ট রেট কিন্তু অ্যাকচুয়াল এই জায়গাটায় থাকে। সেই ইন্টারেস্ট রেট হঠাৎ করে জুলাই মাসে পয়েন্ট ফিফটিন পার্সেন্ট বাড়ানো হয়েছিল, তাতেই কিন্তু টোটাল ওয়ার্ল্ড মার্কেটে একটা ভূমিকম্প হয়ে গেছিলো, পয়েন্ট ফিফটিন পার্সেন্ট। তো স্যার এখন এখন পয়েন্ট টু ফাইভ অনেকটাই বাড়িয়েছে। তো জাপান কেন বাড়াচ্ছে এবং বাড়ানোর জন্যে আমাদের মার্কেট কেন পড়ছে? দেখুন স্যার, আপনি কি করবেন, ধরুন আপনার লোনের দরকার বা আপনি বিজনেস করবেন, আপনি যেখানে লোন সস্তায় হবে সেখান থেকে লোন নেবেন। তো ওয়ার্ল্ডে জাপানই একমাত্র একটা কান্ট্রি যেই কান্ট্রিতে কিন্তু সবসময়ের জন্যে লোন খুব সস্তায় পাওয়া যায়। দেখুন only for Zero point ten percent. তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়ার্ল্ড মার্কেটের বলতে পারেন দিগ্গজ দিগ্গজ প্লেয়ার বলুন, বিভিন্ন ইনস্টিটিউশন ফার্ম বলুন বা বিভিন্ন কোম্পানি বলুন, কি করতো? জাপান থেকে সস্তায় লোন নিয়ে বিভিন্ন মার্কেটে ইনভেস্টমেন্ট করতো, বিজনেসে লাগাতো। তো জাপান যখনই হঠাৎ করে এরকমভাবে ইন্টারেস্ট রেট বাড়াচ্ছে না, যেখানে দেখুন জুনে ছিল কত জিরো পয়েন্ট টেন পার্সেন্ট, সেইটা এখন কত হয়েছে zero point five zero percent. তো স্যার চার গুণ বেড়ে গেছে ছ মাসের মধ্যে। তো যখন সেখানে ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে, লোন মেহেঙ্গা হচ্ছে, আর লোন মেহেঙ্গা হচ্ছে মানে মানে লোন সস্তায় পাওয়া যাবে না। আর যারা কম ইন্টারেস্টে মার্কেট থেকে, জাপানের থেকে আর কি টাকা নিয়েছে, তারা বিভিন্ন মার্কেটে রেখেছে, ধরে নিন আমাদের ইন্ডিয়ান মার্কেটে রেখেছে। তো ইন্ডিয়ান মার্কেটে এক হচ্ছে ডলার বাড়ছে, তার পাশাপাশি তার পাশাপাশি যখন তারা ইন্টারেস্ট রেট বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে, তখন কিন্তু তাদেরকে ইন্টারেস্ট রেট বেশি পে করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু এরকম একটা সেল আপ ওখান থেকে এসছে। ডলার বাড়ছে বলে আমাদের বলতে পারেন রুপি কমজোরি হচ্ছে বলে একে তো তার উপর মার পড়ছেই, তার সাথে সাথে যখন জাপান ইন্টারেস্ট রেট বাড়িয়েছে না, সেই জায়গায় দাঁড়িয়ে দু জায়গা দিয়ে তাদের মার পড়ছে, যার জন্যই এফআইএস এর কিন্তু একটা ব্যাপক সেলিং দেখা গেছে ইন্ডিয়ান মার্কেটে, বিশেষ করে স্মল ক্যাপ ইন্ডেক্স এবং MIDCAP ইন্ডেক্স। কারণ স্মল ক্যাপ ইন্ডেক্স এবং MIDCAP ইন্ডেক্স বা ইন্ডেক্সের অন্তর্গত কোম্পানিগুলো কিন্তু ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে কোভিডের পরে। তো স্যার এটাই কিন্তু মূল কারণ আজকে মার্কেটের পড়ার পিছনে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন স্যার, আমি সবসময়ের জন্যে বলি যে কি যে MARKET পড়ছে মানে আপনাকে অপরচুনিটি দিচ্ছে ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করা এবং বাই করার। তো সেটাকে কাজে লাগান এবং ভালো ভালো প্রচুর কোম্পানি যেগুলো স্যার হাই থেকে অনেকটা নিচে চলছে, তো এটাই কিন্তু বেস্ট সময় চিন্তাভাবনা করার। যারা যারা শেয়ার মার্কেট ডিরেক্ট বোঝেন না, তারা থ্রু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যান। প্রচুর মিউচুয়াল ফান্ড কিন্তু অনেকটা নিচে এসছে, প্রচুর না প্রায় সব মিউচুয়াল ফান্ডে কিন্তু এখন অনেকটা নিচে এসছে, বলতে পারেন ফেয়ার ভ্যালুতে চলছে। তো এটাই কিন্তু সঠিক সময় ইনভেস্টমেন্ট করার। এত খারাপ নিউজের মধ্যে কিছু ভালো নিউজও কিন্তু পাওয়া যাচ্ছে, চলুন সেগুলো একটু দেখি। জানুয়ারি চব্বিশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেরই নিউজ। নিউজটা কি বলছে? On Wednesday SEBI release a consultation paper proposing rupees কত? আড়াইশো এসআইপি। অর্থাৎ যেটা শোনা যাচ্ছিল বা যেটা আগেও সেবি বলেছিল যে নিম্নতম আড়াইশো টাকা থেকে কিন্তু এসআইপি প্রসেস চালু হতে থাকবে, চালু হতে চলেছে। কেন? কারণ শেয়ার মার্কেটে যাতে প্রচুর সংখ্যক মানুষ বা যাদের আড়াইশো টাকা মতন ক্ষমতা আছে প্রতি মাসে সিস্টেমেটিক প্ল্যানে আসার জন্য, তারাও যাতে যাতে এসআইপির মাধ্যমে মার্কেটের সাথে যুক্ত হতে পারে, তাদের জন্য কিন্তু এটা করার চেষ্টা সেবি করছিল। তো এখন খুব তাড়াতাড়ি কিন্তু স্যার এটা চালু হতে চলেছে বলতে পারেন।
যেখানে আপনারা বলতে পারেন যে স্যার অনেকে তো একশো টাকাও আছে এসআইপি, অনেকের পাঁচশো টাকা রয়েছে, দুশো টাকা রয়েছে। দেখুন স্যার, সবার রয়েছে, সবার নেই, অনেকের রয়েছে, মানে অনেক এএমসিদের রয়েছে একশো টাকা থেকে এসআইপি, কিন্তু সবার জন্যে নয় বা সবার ছিল না। এখানে যে কিন্তু ম্যান্ডেটারি করা হচ্ছে আড়াইশো টাকা মিনিমাম এসআইপি সব কটা এএমসিকে কিন্তু করতে হবে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে করতে হবে। কি কোটাক বলুন, কি মতিলাল ওসওয়াল বলুন, কি এসবিআই বলুন, প্রতি কটা এএমসিকে কিন্তু এখন করতে হবে ম্যান্ডেটরি আড়াইশো টাকা করে এসআইপি। এর ফলে কি হবে? এর ফলে অবভিয়াসলি মার্কেটে লিকুইডিটি বাড়বে, আরও প্রচুর মানুষের ইনভলভমেন্ট বাড়বে থ্রু মিউচুয়াল ফান্ড শেয়ার মার্কেটে। তো স্যার এতগুলো খারাপ নিউজের মধ্যে এটা কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন। হয়তো এর ইম্প্যাক্ট আজকে পড়েনি, বা বলতে পারেন যে এর ইম্প্যাক্ট আজকে না পড়লেও এটা ভবিষ্যতে কিন্তু ভালো পড়তে পারে। কারণ যদি আড়াইশো টাকা করে এসআইপি চালু হয়, যে মানুষটার আড়াইশো টাকা ক্যাপাসিটি আছে, তিনশো টাকা ক্যাপাসিটি আছে প্রতি মানুষ প্রতি মাসে ইনভেস্টমেন্ট করার, সে কিন্তু করতে পারবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে retail investor has largely welcome the capital market regulator, অর্থাৎ সেবি চাইছে সেটাই, আড়াইশো টাকা করে এসআইপির মাধ্যমে। স্যার MARKET পড়ছে, MARKET পড়ছে কেন? দেখুন স্যার, কোয়ার্টার টু এর রেজাল্ট আমরা দেখেছিলাম, অতটা কিন্তু ভালো হয়নি কোয়ার্টার টু এর ওভারঅল রেজাল্ট। আমরা কোয়ার্টার থ্রিতেও দেখছি কোয়ার্টার থ্রির রেজাল্ট মোটামুটি ভালো হলেও বিশাল যে ভালো হয়েছে বা আশানুরূপ সেরকমও কিন্তু এখনও দেখা যাচ্ছে না। তো রেজাল্ট খারাপ হচ্ছে কেন? অবভিয়াসলি কোম্পানির বিজনেস খারাপ হচ্ছে। আর বিজনেস খারাপ হচ্ছে কেন? মানুষের পারচেসিং ক্ষমতা কমে যাচ্ছে। কেন কমছে? কারণ ইনফ্লেশন বাড়ছে। তো মানুষের পারচেসিং ক্ষমতা বাড়াতে গেলে কি করতে হবে? যেটা হচ্ছে মানুষের হাতে যাতে টাকা থাকে সেই ব্যবস্থা করতে হবে। তো সেই অনুযায়ী স্যার যা শোনা যাচ্ছে, চলুন সেটা একটু দেখি যে এবারের বাজেট অর্থাৎ ফার্স্ট ফেবে যেটা আসতে চলেছে সেখানে যতটুকু যা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, দেখুন স্যার শেষ রিপোর্ট কি নতুন একটা ট্যাক্সের স্ল্যাব ঢুকতে চলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যেখানে ট্যাক্স ফ্রি ইনকাম কত? দশ লাখ পর্যন্ত, অর্থাৎ দশ লাখ পর্যন্ত যদি আপনি ইনকাম করেন তাহলে আপনাকে কোনো কিন্তু ট্যাক্স দিতে হবে না। তাহলে স্যার মানুষের হাতে লিকুইডিটি থাকবে, আর মানুষের হাতে লিকুইডিটি থাকা মানে সেই টাকাটা কিন্তু ঘুরে মিউচুয়াল ফান্ডেও আসতে পারে, ঘুরে শেয়ার মার্কেটেও আসতে পারে, ঘুরে বাজারে আসবে। বাজারে মিন্স এমনি মার্কেটে, যেখানে বিজনেস ভালো হবে, আর বিজনেস ভালো হবে সেই ঘুরে কিন্তু আলটিমেটলি কোম্পানিগুলোর রেজাল্টে রিফ্লেক্ট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে স্ল্যাব কমানোর কথা বলছে, এটা যদি কার্যকরী হয় না, সরি বাড়ানোর কথা বলছে, যেখানে দশ লাখ পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকামের কথা বলছে, এটা যদি বাড়ানো হয় এটা কিন্তু ব্যাপকভাবে মার্কেটকে বুস্ট করবে। দেখুন দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে কি making annual income up to দশ লাখ ট্যাক্স ফ্রি, এবং তার পাশাপাশি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা বলছিলাম সেটা কত, পনেরো লাখ থেকে বিশ লাখ অর্থাৎ কুড়ি লাখ পর্যন্ত যারা ইনকাম করবেন তারা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্সের আওতায় আসবেন। কারেন্টলি দেখলে দেখতে পারবো যে পনেরো লাখের ওপরে অ্যাবাভ পনেরো লাখ তারা থার্টি পার্সেন্ট দিচ্ছে। এখানেও কিন্তু বলতে পারেন যারা পনেরো থেকে কুড়ি লাখের মধ্যে থাকবেন তারা একটা ভালো বলতে পারেন সাশ্রয় হতে পারে ট্যাক্সের দিক থেকে। তো স্যার এখন কিন্তু একমাত্র বাজেটই আমাদের ইন্ডিয়ান মার্কেটকে কিন্তু বলতে পারেন ওপরে নিয়ে যেতে সাহায্য করতে পারে, কারণ কারণ স্যার মার্কেটে লিকুইডিটি নেই, আরবিআই রেট কাট করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটকে বুস্ট করবে কে, যেখানে কিন্তু আমরা quarter two quarter three result অতটা ভালো দেখছি না, জিডিপি কমছে, তার পাশাপাশি তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন ইনফ্লেশন যদিও বা এবার কন্ট্রোলে আছে, কতটুকু কন্ট্রোলে থাকবে সেটাও একটা চিন্তার বিষয়, এবং ডোনাল্ড ট্রাম্প মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তো এতগুলো নেগেটিভ ফ্যাক্টরের মধ্যে একটা পজিটিভ ফ্যাক্টর কী হচ্ছে যে বাজেট। তো বাজেটে যা শোনা যাচ্ছে সেরকম যদি হয় তাহলে কিন্তু মার্কেটকে একটা ভালো সাপোর্ট দিতে পারে এবং এখান থেকে মার্কেট বাউন্স ব্যাকও করতে পারে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।